যে খবরে ছিলাম আমরা, মেঘানিনগরের বিমান দুর্ঘটনা এবং এই দুর্ঘটনা স্থলে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই মুহূর্তে মেঘানিনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আপনারা জানেন যে অমিত শাহের সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অসামরিক বিমান পরিবহন মন্ত্রীর সঙ্গেও কথা বলেছেন, অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডুর সঙ্গে কথা বলেছেন এবং ইতিমধ্যেই ঘটনাস্থলে ঘটনাস্থল উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রওনা দিয়েছেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, আহমেদাবাদে ভয়াবহ দুর্ঘটনার খবর পেয়েই গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলের সঙ্গে কথা বলেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এছাড়াও গুজরাটের স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ কমিশনারের সঙ্গেও কথা বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং ইতিমধ্যে যে ঘটনা সামনে আসে, যে খবর সামনে আসে, তাতে কিন্তু ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘটনাস্থলের ছবি এবং সেক্ষেত্রে সেই ধ্বংসস্তূপ যেখানে বিমানটি পড়ে রয়েছে সেই ছবি। উদ্ধার কার্য চালানো হচ্ছে, উদ্ধার কার্য চালানো হচ্ছে ন্যাশনাল ম্যানেজমেন্ট ডিজাস্টার টিমের তরফ থেকে।